এই পিঠাটা প্রতি বছরই এখানে হয়। এদের ভর্তাগুলো খুবই মজাদার, আমরা প্রায়ই এখানে আসি।
এখানে মনে 52 রকমের শুটকির ভর্তা, মরিচের ভর্তা।
অনেক ধরনের পিঠা বানাইতেছে, অনেক সুস্বাদু এবং অনেক ভালো।
বিভিন্ন রকমের ভর্তা দিয়ে চাপটি পিঠা খাইছি আমি।
এই বিভিন্ন দূর দূরান্ত থেকে আসতেছে, ঢাকার এ প্রান্ত থেকে ও প্রান্ত, প্রায় সব জায়গা থেকে আসতেছে।
এখানে অসংখ্য, এখানে 50-60 রকমের ভর্তা থাকে এবং এগুলো হচ্ছে ওদের হাতে তৈরি, মানে মেশিনে না বা ব্লেন্ডারে না, এগুলার টেস্ট ডিফারেন্ট, অনেক মজার। আর এই পিঠাটা প্রতি বছরই এখানে হয়। এদের ভর্তাগুলো খুবই মজাদার, আমরা প্রায়ই এখানে আসি। এখানে হচ্ছে এই চিতই পিঠা পাচ্ছি, তেলের পিঠা পাচ্ছি, পাটিসাপটা পাচ্ছি, মিষ্টি পিঠা পাচ্ছি, হচ্ছে মিষ্টি পাচ্ছি, ডিম পিঠা পাচ্ছি, এরকম অনেক রকমের পিঠা এরা তৈরি করে এখানে। হ্যাঁ, শীতকাল আসলে তো নবান্নের মতো শীতকাল পিঠার উৎসব হয়। আর বাসাবাড়িতে অনেক সময়তে তৈরি করা সম্ভব হয় না, কিন্তু এখানে অল্প টাকায় কম মূল্যে আমরা অনেক রকমের পিঠা খেতে পারি, যেটা আমাদের খুবই ভালো।
এখানে ভালো, সবাই ভালো, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে, এই জন্য সবাই পছন্দ করে, মজা থাকে, এই জন্য পছন্দ করে সবাই, এই জন্য সবাই আসে। এখানে মনে 52 রকমের শুটকির ভর্তা, মরিচের ভর্তা, তারপরে পেঁয়াজের ভর্তা, রস পিঠা, পাটিসাপটা, ভাপা পিঠা বানানো হয়। এখানে সব সময় ভিড় থাকে, সব সময় ঠান্ডার দিনে এখানে সব সময় জমজমাট থাকে।
এখানে অনেক ভালো, এই জন্য এখানে আসছি আর কি। গেছিলাম 10 নম্বর, 10 নম্বর থেকে এখানে হাঁটতে হাঁটতে এখানে আসছি, দেখি তা অনেক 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 ধরনের পিঠা বানাইতেছে, অনেক সুস্বাদু এবং অনেক ভালো, তাই এখানে খাইতেছি। আমি এখানে খাচ্ছি, আমাদের সব ধরনের পিঠা পাওয়া যায় এখানে, আর সিম পিঠা আর কি খাইতেছি এখানে আমি। আমাদের বেশি ভর্তা আছে, শুটকি ভর্তা, যেমন আপনার এই আরও নানান ধরনের ভর্তা আছে এখানে, অনেক সুস্বাদু আর কি এগুলো। এখানে অনেক প্রকার ভর্তা আছে, যেমন 50-20 আইটেমের ভর্তা হবে আর কি এরকম।
আমি হলো চাপটি পিঠা খাইছি, আর হলো বিভিন্ন রকমের ভর্তা দিয়ে চাপটি পিঠা খাইছি আমি। আমার কাছে তো অনেক মজা লাগছে।
আমার কাছে অনেক মজা লাগছে। আর আমি তো এই জায়গায় প্রথম আসছি আমার একটা খালামুনির সাথে, তার জন্য আমি এখানে দেখছি, তো আমি আবার আসার জন্য চেষ্টা করব, যেন আমি আমার মাকেও বলে নিয়ে আসতে পারি। শুটকি ভর্তা, তারপর হইলো মরিচের ভর্তা, তারপর জেলি আসছিল তার সাথে, তার সাথে ছিল আবার একটা দুধের টাইপের একটা সস মানে ছিল, ওইটা দিয়ে খেতে। কিন্তু আমার বেশি পছন্দ হয়েছে হইলো শুটকির ভর্তা।
এই বিভিন্ন দূর দূরান্ত থেকে আসতেছে, ঢাকার এ প্রান্ত থেকে ও প্রান্ত প্রায় সব জায়গা থেকে আসতেছে। 300 ফিট থেকে আসতেছে, পুরান ঢাকা থেকে আসতেছে, মোহাম্মদপুর রাস্তা থেকে আসতেছে, তারপর আপনার সাভার থেকে আসতেছে, বিভিন্ন জায়গা থেকে আসে। আমাদের এখানে 12-14 আইটেমের পিঠা আছে, জিলেবি, রেশমি জিলেবি নিয়ে 52 আইটেমের ভর্তা আছে, শুটকি ভর্তা আছে, চাপা ভর্তা আছে, তারপরে আপনার কাঁচা চিংড়ি ভর্তা আছে, শুকনো চিংড়ি ভর্তা আছে, কালিজিরা ভর্তা আছে, সরিষা ভর্তা আছে, পুদিনা পাতা ভর্তা আছে, জলপাই ভর্তা আছে, তেঁতুল ভর্তা আছে, বিভিন্ন ধরনের। লোকেশনটা হচ্ছে আপনার মিরপুর 11 বাংলা স্কুল, ছেলেদের বাংলা স্কুল, ঢালের নিচে 11 নং কাঁচা বাজার সংলগ্ন। একবার মোচরে আসলেই আমাদেরকে পাবে।